সেই মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য এই কোরআন নামক গ্রন্থ থেকে কথা হবে। আমার ভাইয়েরা শুনতে রাজি আছেন কারা? দু হাত তুলে আমার আল্লাহকে দেখান তারা। নারায়ে তাকবীর। আর কোরআনের আলো ঘরে বললে হবে না, বলেন সংসদে যারা লাগবে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা আপনারা এই গ্রন্থ থেকে কথা বললে জেল হয়, ঠিক না বেঠিক? এই গ্রন্থ থেকে কথা বললে বাড়ি ছাড়তে হয়, কথা বলেন ঠিক না বেঠে? শুধুমাত্র জেল নয়, জুলুম নয়, দেশ নয়, এলাকা নয়, প্রজন্মদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই কোরআনের জন্য জিহাদ করা হবে, কথা বলেন ঠিক না বেঠে? কারা জিহাদ করতে রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখান। হাত নামান। আমার ভাইরা, এই কোরআন থেকে কথা বললে এক শ্রেণীর মানুষদের গা জ্বালাপোড়া করে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, পৃথিবীর কোন গ্রন্থ থেকে কথা বললে, কোন বই থেকে কথা বললে সমস্যা হয় না, শুধুমাত্র সমস্যা হয় কোরআন নামক গ্রন্থ থেকে কথা বললে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, প্রয়োজনে আমরা ইয়াসিনের মতো জীবন দেব, কথা বলেন ঠিক না বেঠে? তবু বাতিল শক্তির কাছে মুসলমান মাথা নত করবে না, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, এমন এক সময় ছিল কোরআনের কথা বলা যায়নি, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, শুধুমাত্র যত সমস্যা হয়েছিল শুধুমাত্র মুসলমান নামের কিছু মুনাফিকদের কারণে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, এই ইসলামের ক্ষতি কোন হিন্দু করে নাই, এই ইসলামের ক্ষতি কোন ইহুদি করে নাই, এই ইসলামের ক্ষতি একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ ক্ষতি করেছে টুপিওয়ালা নামাজি মুনাফিকরা, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, শুধুমাত্র একটু নাম সামনে আর পিছনে হওয়ার কারণেই তলে তলে গিয়ে থানায় বলছে এখানে রাজনীতির মঞ্চ তৈরি করেছে, তারা রাজনীতি করবে, এই বলে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, তাহলে বলেন ইসলামকে আমরা যে ধ্বংসের দ্বার প্রান্তরে পৌঁছে দিয়েছি, বলেন কোন ইহুদি ধ্বংসের দ্বার প্রান্তরে পৌঁছে দিয়েছে? দেয় নাই, শুধুমাত্র মুসলমান মুনাফিক, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, এই জন্য আমি উদাহরণ আহ্বান জানাতে চাই, মুসলমান আমরা কে কওমি হই, কে আলিয়া হই, কে চরমনাই হই, কে জামাত ইসলাম হই, আরে ভাই এটা বিষয় না, মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের রাজ কায়েম করতে হবে, কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইরা, এখনো মুসলমান যদি এক না হয়ে যায়, এখনো মুসলমান যদি কাঁধ কাঁধ না মিলায়, আল্লাহর কসম করে বললাম, ও মুসলমান, পিঠির চামড়া যেটুকু আছে সেটুকু নাস্তিকরা শেষ করে দেবে, কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাই।
এক হতে হবে। কোন কোন নাস্তিকবাদীর জন্য এই বাংলার জমিন নয়। আমার ভাইয়েরা, মুসলমান এক হতে হবে, নাস্তিকরা বাংলা ছেড়ে ভারত পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলেছি এই কোরআন থেকে কথা বলে সমস্যা হবে। সমস্যা কার হবে জানেন? এখানে আপনারা যারা বসেছেন, আপনারা বলেন, আপনাদের কি সবার গায়ে কি অ্যালার্জি আছে? আরে কথা বলেন না কেন বাবা? এ বাবা, এখানে ক্লাস চলতেছে, এখানে আপনারা জবাব দেবেন। অনেকে মনে মনে বলতে যে ছোট ছেলে আসছে আমার নাতির বয়সের বেটার বয়সের কি বলবে, কথা ঠিক না বেঠিক? আরে বাবা, মরুর ছোট ভালো আছে না নাই? একটু দাদা ধৈর্য ধরে শুরু করতে একটু সময় দেন। তাই আমি বলতেছিলাম আমার ভাইয়েরা, এটা এমন একটি গ্রন্থ, এই গ্রন্থ থেকে কথা বললে এক শ্রেণীর মানুষের গা তা জ্বালাপোড়া করবে, শুধুমাত্র তাদের গা জ্বালাপোড়া করবে যাদের গায়ের মধ্যে অ্যালার্জি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন আলোচনাটা শুরু করবো, আস্তে আস্তে দেখবেন অ্যালার্জি মার্কা মানুষগুলো দেখবেন পেশাব করার ছলনাকে উঠে উঠে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তখন বুঝে নেবেন পেশাব করার কথা নয়, ওর গায়ে কথাটা লাগছে, যার কারণে পেশাব করার কথা বলে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার ভাইয়েরা, সকলেই যাবে না, তবে জরুরত আছে আমি জানি। তবে আমি বলতে চাই, জরুরত ছাড়া একজনও যেন আমরা না যাই, আমরা আখিরি মুনাজাত করে আমরা যেন এখান থেকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ। তো ভাইয়েরা, আমরা যে গ্রন্থ থেকে আজকে কথা শুনবো বা বলবো, বলেন তো এই গ্রন্থের মধ্যে কি কোনো ভুল আছে? বলেন। একটা নোক্তা, আয়াত, জের, জবর, সুকুন, তাসদিদ, ওয়াকফ। আমার ভাইয়েরা, ইসলাম এটা এটা হচ্ছে এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। এখানে কোনো জিনিস এই কোরআনের মধ্যে ঢোকারও প্রয়োজন নাই, বাদ দেওয়ার কোনো প্রয়োজন না। আপনার মৃত্যু থেকে জন্ম, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা লাগে সব আমার আল্লাহ দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পৃথিবীর কোনো মানুষ যদি কোনো বই লেখে, এই বইটা দেখবেন পিছনে কিংবা সামনে লেখা থাকে যে এই বইটা পড়ার পরে যদি আপনারা কেউ ভুল পান তাহলে দয়া করে আমাকে জানাবেন, আমরা পরবর্তী বই সংস্করণের সময় এটা আমরা কি করব, একটু ঠিক করব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বলেন, এই কিতাবটা এমন একটি কি কিতাব আল্লাহ পাঠিয়ে দিয়েছে, এখানে কি এভাবে কোরআনের কোথাও লেখা আছে বিশ্ব নবীর কোন উম্মত যে কিয়ামত পর্যন্ত যা আসবে তারা যদি কেউ ভুল পায়, তারা যদি কোনো সন্দেহ মনে করে এটা বললে এটা আবার সংশোধন করা হবে? তার মানে বোঝা গেল এটা এমন একটি গ্রন্থ যার মধ্যে একবারে চ্যালেঞ্জ করে কথা বলছে যে ভুলের কোনো সঞ্চয় নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি একটা বই লেখেন, এই বইটার পিছনে আপনার অবশ্যই লিখতে হবে যে ভুল থাকলে জানাবেন বা আমরা সংশোধন করবো। বইটা দেখে আপনি ওপেন চ্যালেঞ্জ করতে পারবেন না, এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই, ঠিক না বেঠিক? তার মানে পৃথিবীর শুধুমাত্র একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থ হলো কি? ভুল ছাড়া নির্ভুল। সেই গ্রন্থটার নাম কি সবাই বলেন? এটা কি কারো বাপসা স্যার, বিএনপি, জামাতের, তাবলিগের, চরমনাই? এটা কারোই নয়। এটা কার কেতাব? আল্লাহর কেতাব। তো কেতাব আল্লাহ, আপনি কার? জমিন কার? ও মুসলমান বলো, আইন চলবে কার? তাহলে কোরআন যার, জমিন যার, আপনি যার, পানি ভোগ করেন যার, বাতাস ভোগ করেন যার, এই বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আইন চলবে তার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, যদি কোনো মানুষ কোরআন থেকে ন্যায় কথা না বলে, সত্য কথা না বলে, ন্যায় বিচার না করে, তাহলে ওই লোকটা কাফের। ওই লোকটা কি? কথা বলেন না কেন ভাইরা? আপনারা কি এখানে কি মানে কবরে বসে আছেন? জেন্দা মারা গেছেন? তাহলে জেন্দার মতন কথা বলবেন। আমার ভাইরা, জবান দিয়েছে কে? গোলামি হবে না, জবান দিয়ে আল্লাহর গুণগান করতে হবে। কিন্তু আমার ভাইরা, কিন্তু এই মুসলমান এমন মুসলমান, এই মুসলমান হলো মাসি মার্কা মুসলমান, কথা বলা ঠিক না বেঠিক? এই মুসলমান এখন এইখানে ওয়াজের প্যান্ডেল আছে, এখনই তাদের গানের প্যান্ডেল আছে, কথা বলা ঠিক না বেঠিক? এই হলো সেই মুসলমান। আমার ভাইরা, তো বলতেছিলাম আমি এই যে এই কিতাবটা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুলের সন্দেহ নাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলতেছে, বান্দারে, এ আমি এমন একটি কিতাব তোদেরকে দিলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ বাবা, আল্লাহর উপর বলতে কি কষ্ট লাগে? তাহলে আপনার কথা নেই, আওয়াজ নেই কেন? আল্লাহ পাক বলতেছে যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, লা রাইবা ফি, লা তাগিদ করে কথা বলছে, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুলের সন্দেহ নাই। এই কিতাব এমন একটি গ্রন্থ বান্দারে, এই কিতাব যদি মানতে পারো, এই কিতাব তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। কোন আল্লাহু আকবার। তা আমার ভাইয়েরা গভীর গান লাগান। তা আমি বলতেছিলাম, আমি এই বিষয়ভিত্তিকের উপরে কথা ছাড়া বলি না। এখানে আমি যে বিষয়ের উপরে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে সূরা ছাড়া নামাজ হয় না, বলেন তো সেই সূরাটার নাম কি?